শ্রীরামের রাজ্যাভিষেকের পর শুরু হয় এক স্বর্ণযুগ, যেখানে রাজা ছিলেন প্রজার সেবক, আর শাসনের মূল ছিল সত্য, ধর্ম আর ন্যায়। রামরাজ্যে কেউ দুঃখী নয়, কেউ ভীত নয়, সবাই ছিল সমান। ন্যায়ের শাসন, করুণার শক্তি আর ভক্তির আদর্শ, এই ছিল রামরাজ্য। আজও আমরা স্বপ্ন দেখি এমনই এক সমাজের। ওম শ্রীরাম।
সীতা আর রাম শুধু দেবদেবী নন, এক আদর্শ জীবন। রাম শিখিয়েছেন কর্তব্য, সত্য আর সম্মান। সীতা শিখিয়েছেন সহনশীলতা, পবিত্রতা আর শক্তি। বনবাসে হোক বা রাজপ্রাসাদে, তাদের ভালোবাসা ছিল ত্যাগ আর বিশ্বাসে ভরা। সীতারাম আমাদের শেখান, সম্পর্ক মানে শুধু সুখ নয়, ধর্ম আর দায়িত্বের পথ।
রামরাজ্য মানে শুধু অযোধ্যা নয়, রামরাজ্য মানে এক আদর্শ ভাবনা, যেখানে শাসন চলে ধর্মে, শক্তি চলে ন্যায়ে, আর রাজা থাকেন প্রজার পাশে। গ্রাম থেকে নগর, সব জায়গায় ছড়িয়ে পড়ে শান্তি আর বিশ্বাস। কেউ অন্যায়ে ভীত নয়, কেউ দারিদ্র্যে লজ্জিত নয়, কারণ ন্যায়ই ছিল আইন। রামরাজ্যের বিস্তার মানে ভূমির বিস্তার নয়, মূল্যের বিস্তার। আজও সেই আদর্শ সমাজ বদলাতে পারে।
রামরাজ্যে বিচার মানে ভয় নয়, বিচার মানে ন্যায়। শ্রীরাম কখনো পক্ষপাত করেননি। রাজা হোক বা সাধারণ প্রজা, আইন ছিল সবার জন্য সমান। অন্যায় করলে শাস্তি নিশ্চিত, আর নির্দোষের পাশে নিজে দাঁড়াতেন রাম। ক্ষমতা নয়, ধর্মই ছিল শাসনের মূল। রামরাজ্য আমাদের শেখায়, ন্যায় বিচার তখনই সফল, যখন সত্যের সঙ্গে করুণা থাকে।
রামরাজ্যে সুখ ছিল কোনো স্বপ্ন নয়, একটা বাস্তব জীবন। প্রজা ছিল রাজার পরিবার, আর রাজা ছিলেন প্রজার সেবক। কেউ ক্ষুধার্ত নয়, কেউ ভীত নয়, কেউ অবহেলিত নয়। ন্যায়, বিশ্বাস আর শান্তিতে ভরে উঠেছিল সমাজ। এই ছিল রামরাজ্য। আজও যদি এই আদর্শ ফিরত, তবে পৃথিবী হতো আরও সুন্দর।
রামরাজ্যে শিক্ষা মানে শুধু বিদ্যা নয়, চরিত্র গঠন। গুরু, বেদ আর শাস্ত্রের সম্মান ছিল সমাজের ভিত্তি। ধর্ম ছিল ভয়ের বিষয় নয়, ধর্ম ছিল জীবনের পথ। শিশু থেকে বৃদ্ধ সবাই শিখত সত্য, দয়া আর কর্তব্য। রামরাজ্য আমাদের শেখায়, শিক্ষা আর ধর্ম একসঙ্গে থাকলেই সমাজ হয় সুন্দর।
এই ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে।